অর্থাৎ যাদের বয়স পনেরো থেকে আঠারো তারা অবশ্যই তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যাদের বয়স পনেরো থেকে আঠারো তারাই অবশ্যই এই কথাগুলো মেনে চলবেন বা মনে রাখবেন। নাম্বার ওয়ান, বাইক কিংবা কার যেটাই চালাবেন সাবধানে সতর্কতার সহিত চালাবেন। নাম্বার টু, সুন্দরী মেয়েদের পেছনে না ছুটে জ্ঞান আহরণে মন দেন, কারণ এখনই আপনাদের জ্ঞান আহরণের সময়। নাম্বার থ্রি, যতই বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই আপনার সময় নষ্ট হবে। নাম্বার ফোর, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, ভালো কিছু অবশ্যই হবে। নাম্বার ফাইভ, যে কোনো নেশা থেকে দূরে থাকুন, আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা শিখুন। নাম্বার সিক্স, উচ্চশিক্ষা এবং সুশিক্ষা এক নয়, প্রথমটাতে জ্ঞান আর দ্বিতীয়টাতে মনুষ্যত্ব। নাম্বার সেভেন, খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। জীবনে সমস্যা থাকবে, মনকে শান্ত রাখবেন। মনকে শান্ত রাখলে জ্ঞান ও বিবেক বাড়বে, আর চিন্তা করলে নিজের শরীরটা বহন করা কঠিন হয়ে যাবে। যদি তুমি বাজ পাখির মধ্যে উঠতে চাও তাহলে পায়ের শিকল ছেড়ে দৌড়াতে শুরু করো। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। আমরা যা চাই তা পাই, কিন্তু যা পাই তা সময় থাকতে আমরা বুঝি না বা সময়ের মূল্য দেই না। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, আর সম্মান দিলে সম্মান পাবে। কথাটা শুনতে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে, কিন্তু বাস্তবে ভালোবাসা দিলে মানুষ তাকে খুবই সস্তা ভাবে, আর সম্মান দিলে তারা তাকে দুর্বল ভাবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।